তাহলে বাজারে ছিলাম, বাজার থেকে শালাবাবুকে নিয়ে চলে এলাম বাড়িতে। ও তো এসছে। আর আপনারা বলবেন যে ব্যাগে কি আছে, ব্যাগে কিন্তু লেবু। ও কয়েকদিনের মধ্যে আবার নিজের যে কাজ সে কাজে চলে যাবে, তার জন্য এসছে। আর ইতি ওরা এসছে নাকি?
ও বিয়াই, বিয়াই তো না আমার দাদা।
তুই কখন আসলি?
কেমন আছো?
তুই কখন আসলি?
আমি এই যাইছে আলু আর ভাজাভুজি বৌদি কাটবে, আমাকে তো আমি কেটে দিই।
দুটোই। ভালো আছে মাও
হ্যাঁ,
কাটতে বলছি, তুমি ভালো আছো দা?
আইছে।
বাড়িতে ভালো আছে?
আছে আপাতত সবাই ভালো আছে।
রাখিরে নিয়ে আসলি না?
রাখি নিয়ে আসতে পারতি।
তোমার মেয়ে কেমন আছে?
মেয়ে ভালো আছে।
আর ইয়ে রাখি, রাখি তোর নাম রাখি।
হ্যাঁ হ্যাঁ। আরে ও কেউ আসলে পরে ওরকমই করে সব সাথে।
এ ইয়ে পুচকু কান্দে নাই?
একটু ঘুমিয়ে গেছে।
ও লুকোই লুকোই চলে আইছি।
ও ঘুমাইছে তারপরে আইছি।
হ্যাঁ, ও যদি জায়গা থাকতো ছাড়তোই না কোনো মতে।
কি শোনা, কি কি
ওর মামা আইছে তাই বলছে।
তাহলে বাবু যখন এসছে আমি কিছু আয়োজন করি, ঠিক আছে? তোমরা যা করছো করো, আমি বাজার থেকে আসি।
কি আয়োজন করবি রে?
হুম,
কি আয়োজন করবি?
তুই থাক উনি, আমি খাসি মাংস নিয়ে আসি।
না দাদা, আমি খাসির মাংস খাই না, আমি থাকবো না।
হুম
কেননা আমার কালকে বিকেলে যাওয়ার কথা বাড়ি ছিল, তোর বাড়ি কালকে ছিলাম বলে যাইনি।
হুম হুম
আজকে এই যে তোদের সঙ্গে দেখা করতে এলাম, আমি দেখা করে দিয়ে চলে যাচ্ছি বাড়ি, খাওয়া দাওয়া করবো, করে আমি বেরিয়ে যাবো।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
এই জায়গা খাবি না?
আজকে থাকবো না দাদা।
এখানে খাবি না?
না, আমি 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 রান্না গেছে মেজো বৌদি।
ওই রান্না হয়ে গেছে? ও আমাকে তো
আমি দেখা করতে আসলাম যে বাড়ি চলে যাবো, বৌদি তারপর আবার বলবে তুই দেখা করে গেলি না চলে গেলি বাড়ি, ওই জন্য আমি দেখা করতে আসলাম।
মা খাবে তো?
না, মারও রান্না বান্না হয়ে গেছে বাড়ি।
তুমিও মায়ের সাথে যাবা নাকি ওই বাড়ি? যা মার নিয়ে চলে যা। না মা গেলে হবে না, শনিবার দিন দরকার আছে।
কার মারে?
হুম, আমার শনিবার একটা,
ও না, মা আমার বাড়ি যাবে না, চম্পানায় বাড়ি, কি করে যাবে বাঁকা বাড়ি?
শনিবার আমার একটা ভাইটাল জিনিস আছে, ওই জন্য মাকে পাঠানো যাবে না।
ও তাই, মারে নিয়ে সারপ্রাইজ দিবি?
হুম হ্যাঁ যা, ওটা বলবো না এখন কাউকে, কাউকে না, শনিবারেই জানতে পারবি।
কি সারপ্রাইজ আছে রে, বলবি না? আমাদেরও বলবি না? তাই, তাহলে আমি ভিডিওর মাধ্যমেই জানতে পারবো, ফোন করে।
হ্যাঁ বুঝলি, এখন আমি তোর বাড়ির কাছ দিয়েই যাবো তো।
আমার বাড়ির কাছে যাবি?
ও একবার আসার সময় দেখা করে আসবো একবারে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। শনিবারে?
শনিবারে সকালে 8টার সময় বেরোবো এখান থেকে।
ঠিক আছে, তাহলে যাস। দেখা
তাহলে আমি বাজার থেকে আসি, তুমি সব কিছু মশলাপাতি জোগাড় করো, ঠিক আছে?
যাও যাও, তাড়াতাড়ি যাও, দেরি হয়ে যাচ্ছে। ঠিক আছে। এ ভাই বস।
আমি একটু খাসি বুঝলে, আমি একটু খাসির মাংস নিয়ে আসি। চল, তুই যাবি? চলো চল তাহলে দুজনাতে।
ভাই আসলো হঠাৎ হঠাৎ বলে কয়ে আসলে, তাও ও না বলে মনে হয় কোনো দরকারে আইছিল, তাই বলে কয়ে আসে নাই।
শালা শালা আর জামাই বাবু
আর দরকারের জন্য ধরে দিয়ে আইছে বাজার থেকে।
বলে কয়ে আসে না, ওই জন্য
যাই হোক, ভালো লাগছে। আর নাহলে তো আগের থেকেই রান্না বান্না শুরু করে দিতাম যে ভাই আসবে বলে।
আমিও আমার বিয়ে রে ভাজাভুজি খাওয়াবো বলে কত কিছু কাটছি দেখছো। আমার বিয়ে আছে, আমিও দেখে দেখো বিয়ে কি এটা বটবটি, গাজর, আলু, ঘিয়ে করলা, আর কিছু কাটবো বৌদি?
আর তো এখন অনেক কিছুই কাটা লাগবে, মশলা টশলা তো থাকলে ভালো হতো জানো।
ও না বৌদি, আমি তো এমনিই খাসির মাংস খাই না, থেকে মা খেলে ওই মার জন্য রেখে দেবো, রাত্রে এসে খাই দেবে।
মা তো খায়, মা তো খায়
আমার ওইখানে
না, ওই খাওয়াটা সামনে খাওয়া, একটা রাতের খাওয়া।
না, আজকে মা বিটির স্পেশাল খাওয়া চাই রে। আজকে ভালো মন্দ রান্না করছি, শাক সুক।
তা বাজার থেকে খাসির মাংস নিয়ে আইছে, এই যে খাসির মাংস আর এই যে মশলা, আমার ছোট ননদ মশলাটা রেডি করে দিয়ে গেছে। তা জিরে বাটা, আদা বাটা, ওই জিরে ভাজা গুঁড়ো মশলা আছে ওইটা দিয়ে দেবো, ওইটা কাঁচা দেবো না, মশলাটা পেস্ট করে নেবো। আর এই যে কাঁচা পাকা লঙ্কা, শুকনো লঙ্কা দেবো না। এবার আমি মাংস মশলাটা করে মাংসটা ধুয়ে রেডি করে নিয়ে আসি। এবার আমি খাসির মাংস রান্না করার জন্য সব জোগাড় যান্ত্রিক করে নিচ্ছি। এইবার আমি মাংসটাকে মশলা দিয়ে ম্যারিনেট করে নেব। আমি সব এইখানে নিয়ে আসি।
তাহলে আমি মাংসটা মাখিয়ে দেবো দিদি?
তুই মাখাবি?
দে আমি মাখিয়ে দিই।
তা ভাই বলছে ভাই মাখায় দেবে। তাহলে আমি কি করবো, আমি তাহলে আলুটা কেটে কড়াইটা গরম করি। তাহলে নে মাখা।
আমি মাখিয়ে দিচ্ছি। হ্যাঁ
হ্যাঁ হাত দিয়ে।
আমার মামা বাড়িতে এসেই কাজে লেগে পড়েছে।
ও আবার রান্না বান্না খুব পছন্দ করে, রান্না বান্না করতেও ভালোবাসে।
হ্যাঁ, অনেকে তো আমাদের ভিডিওতে দেখেইছে যে আমার মামা অনেক সময় মাংস রান্না করছে কি কোনো না কোনো কিছু রান্না করছে। তো আজকে আবার এই যে শুরু হয়ে গেছে।
বসে গেছে। আমি দুটো আলু কাটি,
বেশ, দিদি এই মশলাগুলো দিল, এই মশলাগুলো দিয়ে দেবো। আর এই তেল, পেঁয়াজ, এই মশলা, আদা, এগুলো সব আমি দিয়ে দেবো।
ওইটাতে আদা রসুন আর আর কি আছে, লঙ্কা, কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা।
এটা আদা, কাঁচা লঙ্কা, রসুন।
ব্যাস, এবার তেল।
এবার ভালো করে মাখাই নাকি?
হুম, জায়গাটা ছোট হয়ে গেছে না মামা?
এমন মাখান মাখাবি ভাই, জাল বেশি না দিতে হয়।
মশলা মাংসতে টেনে নেবে।
হ্যাঁ, সত্যিই তাই।
ও তো গাড়ি,
আমি তো খাই না, আজকে বাড়িতে এই তিনজন খাবে।
আর আমার ভাই তো গাড়ি চালায়, ও অনেক সময় রান্না করেও খায়, তা সবাই ওরে দিয়েই রান্না করায়। বোনের বাড়ি থেকে আসলো,
কালার।
হ্যাঁ, সেই হয়েছে।
বোনের বাড়ি থেকে আসলো 5 দিন বেড়াতে যেয়ে ওই রান্না করাইছে, যে কয়দিন মনে হয় মাংস টাংস হয়েছে ওই রান্না করছে না।
কিন্তু আমার মামা ভালো রান্না করতে পারে, টেস্ট লাগে খুব।
আমি এই মাংসটা মাখিয়ে 20 মিনিট রেখে দেবো,
তারপরে মা রাখবে।
তারপরে দিদি রান্না করবে।
গন্ধটা তো সেই হয়েছে মামা, আর ঝাঁঝ লাগছে কি তেলটার ঝাঁঝ, তেলটা মানে ভালো না।
দেখবি যখন কড়াইতে যখন দেবে না তখন আরও গন্ধটা ভালো লাগবে।
কড়াইতে রান্না করবে মা?
তোর মামা যদি থাকতো তাহলে উনুনে মাটির হাঁড়িতে করতে দিতাম রান্না, কিন্তু তোর মামা মামিরে নিয়ে আসে নাই কিছু না।
আমাদের ইন্ডাকশনটা তো এখনো আমরা একবার ব্যবহার করলাম না, জানবা না?
তোর জামাইবাবু আসুক, ওটা আমার ভয় করে।
ভয় করে বলছে, ভয় করে। খাসিটা রান্না করতে পারতাম।
আমি বসে রয়েছি, আমার ভাই যখন মাখাই দিচ্ছে মশলাটা। আমি তো এদিকে আলু ভাজা বসাই দিচ্ছি, আর এদিকে মাংসটাও ম্যারিনেট করা হয়ে গেছে। তা মাংসটা অনেকক্ষণ হয়েছে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি কড়াইটাও বসাইয়ে আমি আলু ভাজা শুরু করে দিচ্ছি। এই আলু ভাজার তেলেই মাংসটা বসাই দেবো। আমার তো আলু ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার আমি আলুটা তুলে নেব। এবার ফোড়নে দেবো শুকনো লঙ্কা আর জিরে। তেজপাতা তো খাসির মাংসের ভিতরে দেওয়া আছে, মাখানো হয়ে গেছে, আর ওই জন্য তেলে দিলাম না। এবার মাংসটা দেখি, আমার ভাই তো ম্যারিনেট করে রেখেছে, খুব সুন্দর হয়েছে। এবার কড়াইতে দিয়ে দিই। এবার খাসির মাংস যত কষাবো ততই ভালো লাগবে খেতে, তার জন্য সুন্দর করে কষাইনি, তারপরে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। এটা কষাতে কষাতেও ডেকে দেবো।
কথাটা মনে পড়ে আর হাসি, বুঝলে তো?
আর মানে কালার করে দিলে মানে নোম পশমটা কম উঠতো।
কালার করে দিলে মামা কালার করে।
না না, বছরে দুইবার ওরে দেখছিস।
এর যে বাচ্চা বেলার যে লোমগুলো ছিল ওগুলো সব উঠে গেছে।
ও সারা জীবন নম্বর উঠবে।
হ্যাঁ উঠবে, কিন্তু ওর ছোটবেলার লোমগুলো এমনিও সব উঠে গেল। দেখো একদম পুরো হালকা হয়ে গেছে, পাতলা হয়ে গেছে। আমি শোনা, চলো চলো, কি হলো, আসো চলো।
পিয়া নিয়ে এলো টমিকে স্নান করানোর জন্যে। আর আমাদের এখানে আজ 26 দিন ধরেই কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে। বৃষ্টি কিন্তু দিনের মধ্যে 7 বার 8 বার নামছে আর 7-8 বার পরিষ্কার হচ্ছে, আবার কিন্তু বৃষ্টি হচ্ছে। আর রাত্রে তো যে কতবার নামছে তার কোনো হিসাব নেই। আর সেই জন্যে আমি পিয়াকে বললাম যে টমিকে স্নান করাস না, কারণ এখনকার ওয়েদার তো ঠান্ডা ওয়েদার, সেই জন্য স্নান করতে বারণ করলাম। তো
এমনি একটু পা হাত পা মুখ টুকগুলো ধোয়াই নিয়ে যাই।
না, স্নান করাতে হবে না, রেখে দে।
না স্নান করাবো না, এমনি হাত মুখগুলো ধোয়াই নিয়ে যাই।
বেশ,
আমার তো সুন্দর করে কষানো হয়ে গেছে মাংস, খুব সুন্দর করে কষাইছি। এইবার আমি এই মশলা ধোয়া গামলার জলটা দিয়ে দেবো। এই গামলা ধোয়া জলটা, মশলার জলটা দিয়ে দেবো। আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে রান্না করব। এবার দেখি ঢাকনাটা তুলে। এবার আলু আর জিরের গুঁড়োটা, ধনের গুঁড়োটা দিয়ে দেবো। এবার আলুটা আগে দিয়ে দিই। এবার একটু জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে দেবো। এবার আবার ঢেকে দেবো। তো এবার মনে হয় আমার মাংস হয়ে গেছে, ঢাকনাটা তুলে দেখি। খুব সুন্দর হয়েছে, ঝোলও কমে গেছে। একটু ঝোল ঝোলই রাখবো। এবার গুঁড়ো গরম মশলাটা দিয়ে দেবো। এবার আমার রান্না হয়ে গেছে, আর এদিকে আমার ভাতও রেডি হয়ে গেছে। এবার খেতে বসাই দেবো সবাই। এবার নামাই নি।
তাহলে শালাবাবুকে নিয়ে এসে আমার লাভই হলো, খাওয়া দাওয়াটা ভালো হলো আজকে। খাসির মাংস, মাছ ভাজা, ভাজা 3 রকমের, একটু লাভ হলো না? আমি তো মনে করি লাভ হলো, কারণ আজকে এই ভাজা পোড়া দিয়েই খেতাম আমরা। শালা এসছে বলে খাসির মাংসটা চলে এলো বাড়িতে।
না না, ভাজা পোড়া দিয়ে হতো না, এই মাছটা দিয়ে কোনো একটা জোর হতো, কচুর তরকারি বা অন্য কিছু হতো।
আচ্ছা যাই হোক, এসে গেছে বলে খাসির মাংসটা চলে এলো বাড়িতে।
তাহলে আমরা খাওয়া দাওয়া শুরু করি। আমরা চারজনে একসঙ্গেই বসে পড়বো এখন।
মা তুমি আমারে দাও কেন মা?
ব্যাস।
এই যে তোমার চিকেন।
না, তোমার যে চিকেন আছে, তোমাকে তো খাসি দিইনি, আর খাসি তোমাকে দেবো না।
ও
খাসির দাম বেশি, চিকেনের দাম কম। চিকেন কম দামেরটা তুই খাবি। তাহলে আমাদের তোর মার আর আমার কম পয়সার মধ্যে আনলে হবে, 250 গ্রাম 300 গ্রাম আনলে দুজনে হয়ে যাবে, ঠিক আছে?
হুম
আর টমির জন্য মাংস আনবো, সেখান থেকে তুই রান্না করে খাবি, ঠিক আছে?
হুম
তাহলে আমরা খেতে বসি।
মামা শুরু করো।
আর বাবুকেও নিয়ে এলাম আজকে ধরে, মানে আমি তো জানি না যে বাবু বাজারে এসছে, আমি তো বাজারে আড্ডা মারছিলাম বন্ধুদের সঙ্গে, এখন দেখি টোটো থেকে নেমে গেছে। তখনই আমি ধরলাম যে কিরে কোথায় এসেছিলি? বলছে যে বাজারে এসে দরকার ছিল। তাই কি দরকার ছিল?
অন্য একটা কাজে এসেছিলাম, এর জন্য।
আর তো লেবুগুলো কি করে নিয়ে এলি?
লেবুগুলো যখন আমি বেরোই তখন মা বলছিল যে ইলামবাজারে যাচ্ছিস যখন পঙ্কজের দোকানে দিয়ে যাবি, ওইখান থেকে পঙ্কজ দিয়ে আসবে। তা কী করবো, তোমার সঙ্গেই দেখা হয়ে গেল, আসতেও হলো, বেশ খাসি।
যার জন্য আসতে হলো। পঙ্কজের দোকান পর্যন্ত যে পৌঁছাতে হলো না, তার আগেই আমি ধরে কিন্তু বাড়িতে নিয়ে এসেছি। তো যাক, অনেক কথা হলো, খাওয়া দাওয়া শুরু করো।
হ্যাঁ
কই তোমার ভাত নিয়ে আসো, আমরা চারজনে বসে পড়ো একসঙ্গে, দেরি করো না, বেলা অনেক হয়ে গেছে কিন্তু।
শুরু করি।
এটা তো ঘি করলা বাজার, এটা অনেক কিছু। এই ও শাপলাটা ভেজে তুই?
ওই যে শাপলা।
আজকে সকালবেলাতে বাজারে ছিলাম, দেখছি শাপলা এসছে। তা শাপলাটা কিনে আমি শ্যামলের কাছে পাঠিয়ে দিয়েছিলাম যে আমার বাড়িতে দিয়ে যাবি। শ্যামলা নিয়ে এসেছে দুয়াটি, আমি কিনেছি এক আটি। সেই শাপলা ভাজা খাচ্ছি নাকি?
এই বছর এই ফার্স্ট শাপলা খাচ্ছে, এই বছর এই যে ফার্স্ট শাপলা খাচ্ছে আজকে।
হ্যাঁ
পিয়া মাছ ভাজা দেবো তোরে?
আমি তো ভাবতে পারি না যে শাপলা,
পিয়া
হুম হুম
আমি ভেবেছি যে অন্য কিছু ভাজা। তা আমি শাপলাটা যে কিনে পাঠিয়েছি আমার নিজেরই মনে নেই যে আমি শাপলা কিনে পাঠিয়েছি বাড়িতে।
খাওয়ার সময় মনে পড়ছে। আমাদের বিলে কত শাপলা হতো না, বিলে একবারে সাদা ফুলের মতো ফুটে থাকতো। আমার বাবা যখন ওই ডুঙা নিয়ে যাইতো তখন যাইয়ে তুলে নিয়ে আসতো।
তালের ডোঙা, তালের ডোঙা আমি চালাতাম, কেন নদী আমার মামার বাড়ি ছিল, মামার ঘরের সামনে তো বিল।
হুম। এখন আর পারবো না চালাতে, এখন আর পারবো না চালাতে।
হ্যাঁ,
এখন আর চলে না, না
আর বিল মামার বাড়ির সামনে বিলটা নাই তো এখন, সব তো পুকুর কেটে কেটে সব বিল ইয়ে হয়ে গেছে, চার চার জমি ছিল।
চলে সে কবে চালাইছে, এখন আর চালাতে পারবে না। আমি সেদিনকে ডিগবাজি খেয়ে পড়ছি দোকান চালাতে গিয়ে, আগে তো আমি চালাতে পারতাম।
তাই আগে ও চালাতে পারতো ছোটবেলায়।
ব্যালেন্স টাল মারবে খালি।
হ্যাঁ, টাল মারে। আর টিনের নৌকো যেটা, ওটা তো চাপতেই পারতাম না, চাপার আগেই কাত হয়ে পড়তাম।
হুম,
জামাই কয়দিন আগেও বানাইছিল, জামাই নৌকোও ছিল।
আর টিনের নৌকো কিন্তু যে চালাতে পারে সে চালাতে পারবে, তাছাড়া কেউ চালাতে পারবে না নৌকোটা।
পারবে না,
যে কোনোদিন নৌকোতে চাপে না টিনের নৌকায়, সে চাপতেও পারবে না, চাপতে গেলেও পড়ে যাবে।
হালকা জিনিস।
আর আমরা আগে যখন ওই কাকাবাড়ির সামনে একটা ফার্ম ছিল, ফার্মের সামনে একটা পুকুর ছিল, তো ওইখানে সেই ধান সেদ্ধ করে যে তাফালগুলো চারকোনা টাইপের হয় টিনের, ওইগুলোর উপরে চেপে আমরা ঘুরতাম। বিশাল মজা হতো। আগেকার দিনের ব্যাপার স্যাপার পুরো আলাদা। পুঁটি মাছটা আগে খাই, ভাই দিয়ে গেছে, ডিম হয়ে গেছে সব কটাতে।
ওই অঙ্কিতের মাছ দুদিন ধরে খেয়েও শেষ করতে পারছি না, কতগুলো মাছ দিয়ে গেছে।
স্বাদও আছে খুব।
যাক, সব কিছু দিয়ে খাওয়া হলো, ভাজা ভাজা দিয়ে। এইবারে মাংসটা খেয়ে দেখি কিরকম হয়েছে।
দেখে তো মনে হচ্ছে ভালোই হবে।
ভালো তো হতেই হবে না, ভালো না হলে হবে? এত খাটনি করলাম।
এত খাটনি করলাম।
ঠিক আছে, ভালোই হয়েছে।
ভালো
সেই শেষ।
সেই টেস্ট।
একটু খাই দাও তো, একটু খাই দাও,
না না
এক পিস খেয়ে দেখ।
না মামা, না না,
একটু খাই দাও, একটু জল খাই দাও। মাংস না খান, জল খাইলে কি হয়?
মামা যখন বলেছে যে খুব ভালো হয়েছে, তাহলে মানে সত্যিই খুব ভালো হয়েছে।
আমি এখনো খাই নাই মাংস,
তাহলে এবার আমি খাসির মাংসটা খেয়ে দেখি। এই সবই ঢেলে গেল তো।
রাতের জন্য খেয়ে দেবা।
আর খাসির মাংস খাবো বলে এই যে ঘি করলা কিন্তু আমি আর খেলাম না, এই পর্যন্ত রয়ে গেল। এটা আমি যদি পারি পরে খাবো, কারণ কি এই খাসির মাংস দেখে আর বাবু খাচ্ছে তো, বাবুর খাওয়া দেখে মনটা চাইছে যে আমিও খাই।
লোক সামলাতে পারছে
না, লোভ আমি সামলাতে পারছি না। আর বাবু বললো না ভালো হয়েছে খুব, ওই জন্য আরো বেশি খেতে ইচ্ছে করছে।
বেশ, আমিও খেয়ে দেখি।
বাবু ঠিক বলেছিস, মাংস কিন্তু দুর্দান্ত রান্না হয়েছে, কি বলবো, এত সুন্দর লেগেছে খেতে। মাংস আমরা তো প্রায় খাই মাঝে মধ্যে, কিন্তু কোনটার থেকে কোনটা ভালো কিন্তু আমরা আজ পর্যন্ত বলতে পারবো না। প্রত্যেকদিন যেটাই খাই সেটাই কিন্তু ভালো লাগে। আপনারা হয়তো অনেক সময় বলেন যে আপনাদের রান্না সবসময় ভালো হয়, তা সত্যি বলছি, আমাদের রান্না সবসময়, আমরা কিন্তু রান্না যেটা করে বাড়িতে সবসময় ভালো হয়। তা আজকে যে মাংসটা রান্না করেছে একটু পাতলা পাতলা ঝোল আছে, তা দারুণ লাগছে কিন্তু, গ্রেভিটা খুব সুন্দর হয়েছে।
মাংসটা হাত দিয়ে ছেড়েও দেখো ছেঁড়া যাচ্ছে।
দেখি মাংস কেমন করেছে। খারাপ না। এই হচ্ছে মাংস, মানে ভালো করেছে মাংস। এই একটা মাংস, আঙুল দিয়ে টানা টানে যেতে হচ্ছে এখন। এমনি মাংস কিন্তু রান্নাটা টেরিফিক হয়েছে, একবার খুব সুন্দর রান্না হয়েছে। কালকে কি চলে যাচ্ছে নি গাড়ি নিয়ে?
হ্যাঁ, কালকে চলে যাচ্ছি। তুমি এখন চলো, আমাকে তো বাজারে ছেড়ে দিয়ে আসো।
এখনই যেতে হবে,
ঠিক আছে? হ্যাঁ,
আর আবার আসিস, হ্যাঁ,
পরে গেলে হবে না?
পরে আসবো।
আর সাবধানে গাড়ি চালাবি সবসময় ঠাকুরের নাম নিয়ে।
অনেকদিন ছুটি কাটালাম।
তাহলে শালাবাবু বলছে এখন চলে যাবে, মানে কেউ আসলে পরে চলে যাওয়ার কথা বললেই কেন মনটা কেমন হয়ে যায়। আর যেতে তো হবেই, ও কালকে আবার গাড়িতে যাবে, ও তো 16 চাকার গাড়ির ড্রাইভার, ওকে কালকে বেরিয়ে যেতে হবে, বালির গাড়ি পাথরের গাড়ি নিয়ে যায়, আর সেই জন্য ওকে যেতে হবে।
যে।
তার ভিডিও আর বেশি বাড়াবো না, এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিওতে। ততক্ষণে টাটা।